आखिरी गेंद, अच्छी गेंदबाजी पूरे ऊपर, पीछे खिलाड़ी, लेकिन लोकेश भाग के एक रन आसानी के साथ पूरा करेंगे।
তাকাও দাদা।
আমাদের চিত্তলাল রয়েছে, চিত্তরঞ্জন মাইতি, তার হাতে একটা
গঠন তৈরি হয়, তার থেকে মানসিক গঠনে একটা বড় ভূমিকা লাভ করে। অর্থাৎ শরীর এবং মন যদি চাঙ্গা থাকে, তাহলেই সমাজে যারা যুব সমাজ, তারা এগিয়ে যেতে পারে। আজকে আমরা দেখলাম এখানে একইভাবে তো শরীর এবং মনকে চাঙ্গা রাখা প্রয়োজন এবং ঠিক একইভাবে সেই জন্যেই তিনি বলেছিলেন, তারপরে গীতা পড়া অন্যায়, গীতা পড়া খারাপ, এটা তিনি বলেননি। তিনি বলেছিলেন তার দুটো প্রিয় বইয়ের মধ্যে অন্যতম গীতা, তিনি সবসময় গীতা নিয়েই ঘুরতেন। কিন্তু দুটো জিনিসকে গুলিয়ে দেওয়া হচ্ছে। এই আগামী দিনে এই গুলিয়ে দেওয়ার ব্যাপারটা থেকে এখানে যে সমস্ত মানুষজন আছেন তাদেরকে আবেদন জানাবো, আসুন আমরা আগামী কয়েকশো বছর এইভাবেই এই বাংলাকেই দেখি, এই পাঁশকুড়াকেই দেখি, এইভাবেই নন্দদারা থাক, দিনের পর দিন মানুষের সঙ্গে আমরা থাকি। আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে আমরা মঞ্চে আসার সুযোগ পেয়েছি, সেই আশীর্বাদ আপনারা করতে থাকুন এবং সকলে মিলে আমাদের যে একটা পরিবার, বাংলা একটা ঐক্যবদ্ধ পরিবার, সেই পরিবার দীর্ঘজীবী হোক। আমরা সকলে মিলে আমরা দুর্গাপুজোয় আনন্দ করব, ঈদে আনন্দ করব, বড়দিনে আনন্দ করব, এই রকম চেয়ারম্যান টুর্নামেন্টে আনন্দ করব আমরা।